আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন। আপনি আমার চ্যানেলগুলো তো যদি আগে থেকে ফলো করে থাকেন তাহলে দেখবেন takamul আমাদের বেশ কিছু ভিডিও রয়েছে। আমাদের অনেকগুলো সাফল্য এসেছে তাকামুলের মধ্য দিয়ে। আমরা মূলত তাকামুলের লোড আনলোডের কাজটা করছি। আচ্ছা, অনেকেই জানতে চেয়েছেন, অনেকে অনেক প্রশ্ন করেছেন, অনেক WhatsApp নক করছেন যে আপনাদের কাছ থেকে শুধু লোড আনলোডের ট্রেনিংটা নেওয়া যাবে কিনা, আপনারা কোনো দায়িত্ব নেবেন না, জাস্ট হচ্ছে টিকিটটা আপনারাই তুলবেন, জাস্ট আমরা ট্রেনিংটা দেবো, এটা করা যাবে কিনা, এর জন্য মূলত ভিডিওটা করা। আজকে আমি বিস্তারিত বলবো হচ্ছে কিভাবে আমাদের মাধ্যমে হচ্ছে ট্রেনিংটা নেবে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা অনেক অনেক জরুরি তথ্য দিয়ে থাকি। যদি সাবস্ক্রাইব করা থাকে আপনার কাছে একটা নোটিফিকেশন যাবে এবং যে কোনো আপডেট তথ্য কিন্তু আপনি জেনে যাবেন, আপনার অন্য কারো শরণাপন্ন হতে হবে না। এছাড়া আমাদের চ্যানেলে কিন্তু সৌদি সংক্রান্ত সকল ভিডিও দেওয়া আছে, কিভাবে মোফা চেক করবেন, কিভাবে ভিসা চেক করবেন, কিভাবে মেডিকেল চেক করবেন, সমস্ত তথ্য কিন্তু দেওয়া আছে। আপনার আর অন্য চ্যানেল বা অন্য কিছুতে ঘাটাঘাটি করতে হবে না, এই এক চ্যানেলের মাধ্যমে আপনি সমস্ত তথ্য এক জায়গায় পেয়ে যাচ্ছেন। তাকামুলের যে লোড আনলোড, এটা ট্রেনিং সেন্টার আমাদের হচ্ছে ময়মনসিংহে। আপনারা চাইলে আমাদের সরাসরি অফিসে এসে হচ্ছে কথা বলতে পারেন। অফিস অ্যাড্রেসটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এছাড়াও ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। আপনারা চাইলে লোড আনলোডের যে ট্রেনিংটা সেটা করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে ময়মনসিংহে ইনশাল্লাহ। আর যেহেতু আমাদের ট্রেনিং সেন্টার থেকে আলহামদুলিল্লাহ অনেকেই শুধুমাত্র ট্রেনিং নিয়ে হচ্ছে পরীক্ষা দিয়েছে, যারা দিয়েছে অলরেডি তারা হয়তো ভিডিওটা দেখছেন, আপনারা একটু প্লিজ কমেন্ট করবেন। অনেকেই কিন্তু পরীক্ষা দিয়ে 100% পাস করেছে ইনশাল্লাহ। আমাদের ট্রেনাররা কিন্তু খুবই দক্ষ আলহামদুলিল্লাহ, খুবই ভালো। তারা কিন্তু অলরেডি অনেক দিন যাবত, অনেক মাস যাবত, প্রায় জুন মাস থেকে কিন্তু তারা এটার উপরে কাজ করছে। That means তাদের কিন্তু প্রচুর অভিজ্ঞতা রয়েছে এটার উপরে। আপনাকে একদম কম্পিউটার যদি জানা না থাকে সেক্ষেত্রে হাতে ধরে কম্পিউটার যে প্রশ্নগুলো সেভাবে হচ্ছে সিলেক্ট করা আছে, সেম প্রায় সিমিলার সফটওয়্যার তৈরি করা আছে। That means আপনি এখান থেকে যা শিখবেন তা কিন্তু আপনার পরীক্ষা অনেক বেশি কাজে দেবে। আরেকটা বিষয়, আমি কেন আপনাদের ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নেব? আচ্ছা, অনেকেই আছেন প্রচুর শিক্ষিত, মাস্টার্স পাস, অনার্স পাস, আমাদের কাছে এসেছেন যে ভাই আমি পরীক্ষা দিয়ে ফেল করেছি, এখন কি করেন? এ থেকে এটা প্রমাণিত হয় আপনার শিক্ষাগত জ্ঞান থাকলেই কিন্তু আপনি লোড আনলোডের পরীক্ষায় পাশ হয়ে যাবেন, এর কোনো নিশ্চয়তা পাওয়া যায় না। কারণ যেহেতু আমরা যারা এই লাইনে পড়াশোনা করেছি আমাদের কিন্তু লোড আনলোডের কোনো রকম কোনো জ্ঞান নেই। বেশিরভাগ ক্ষেত্রে এটি দেখা যাচ্ছে কোনো রকম কোনো জ্ঞান নেই, কিন্তু তার যেহেতু অন্যান্য এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড রয়েছে সে কিন্তু ভাবছে যে আমি গেলেই পাশ করবো। ব্যাপারটা এরকম নয়, একটু জটিল। এজন্য এই জ্ঞানটা আপনার নিয়ে যাওয়াটা উচিত। কারণ আপনি $50 দিয়ে অলরেডি টিকিটটা কেটেছে, যদি ফেল করেন, চেষ্টা না করেন অন্তত যদি ফেল করেন আবার $50 কিন্তু এই কিন্তু আপনাকে কাটতে হবে। আর যদি আপনি ট্রেনিং নেন ইনশাল্লাহ আপনার একটা বেসিক ধারণা থাকবে, আপনি বুঝতে পারবেন কি কি বা কি ধরনের প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, এরকম একটা ধারণা থাকলে আপনার পাশের সম্ভাবনা কিন্তু আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ অনেক বেড়ে যাবে। হ্যাঁ, এই জন্য আমি মনে করি আপনার এই বেসিক ট্রেনিংটা অন্তত দেওয়া উচিত। আমাদের ময়মনসিংহ ট্রেনিং সেন্টারে আপনারা সরাসরি অফিস থেকে হচ্ছে যোগাযোগ করতে পারেন অথবা WhatsApp মাধ্যমে যোগাযোগ করতে পারেন।
আরেকটা বিষয়, অনেকে সরাসরি ফোন করছেন রাতে ২টা নিয়ে, ৩টা নিয়ে, ৪টা নিয়ে, ভোর ৫টা নিয়ে আপনারা ফোন করছেন। এখন ধরেন একটা মানুষ তো, আমরাও তো মানুষ, হ্যাঁ, আমাদের অনেক কাজ থাকে, সবসময় তো ফোন রিসিভ করা কারোর পক্ষেই সম্ভব নয়। আপনারা চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দিচ্ছি হোয়াটসঅ্যাপে আগে অ্যাড করবেন, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে আমরা রিপ্লাই করে দেব। এখন পর্যন্ত এমন কেউ আমাদের অভিযোগ করতে পারবে না যে এদের আমি হোয়াটসঅ্যাপে নক করেছি কিন্তু আমাদের রিপ্লাই করেনি। আপনারা চেষ্টা সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন, আর সেক্ষেত্রে হচ্ছে আমাদের জন্য সুবিধা, একটু দেরিতে হলেও আপনি রিপ্লাইটা পেয়ে যাবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আর দেরি না করে যারা লোড আনলোডের ট্রেনিং করতে চাচ্ছেন, শুধুমাত্র ট্রেনিং, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া অনেকে আছেন যে আমি টিকিট তুলতে পারি না, সেক্ষেত্রে আপনি আমাদের দ্বিতীয় যে কম্বো প্যাকেজ সেটা নিতে পারেন। আপনার টিকিট তোলা এবং ট্রেনিং দুটি চাইলে আমাদের মাধ্যমে করতে পারি। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।